এই সাগরের পানির যে শব্দ, কি যে ভালো লাগে বলার বাইরে। আমি ক্যামেরা ধরে রেখেছি, সূর্যটা নিচের দিকে ডুবছে। যদিও খুব গরম ছিল, এই গরমের মধ্যে গোসল করতে পারলে ভালো হতো, সেটা আর হয়ে ওঠেনি।
ঠিক সন্ধ্যার সময় সূর্য প্রায় ডুবে যায় যায় অবস্থা, এই সময় পাতং যে বিচ আছে, ফুকেট, পাতং বিচ ফুকেট, কিন্তু এটা ফুকেটে আছি। এর আগে আসিনি, 12 বার এসেছি এখানে, 13 বারের মাথায় এখানে আসি। বহুবার এটা ডেট রেখেছিলাম, তো আসা হয়নি, যে কোনো কারণে আসা হয়নি। ঠিক আছে, এবার আল্লাহর রহমতে চলে আসলাম। মানে পাতায়াটা একরকম, এটা আরেক রকম। আমার কাছে পাতায়াতে এটা সৌন্দর্যটা বেশি, কারণ হচ্ছে পাতার এক সাইড দিয়ে সূর্য ডুবে, আর এটা পুরো দুই পাশে পাহাড়, তো এবার মাঝখান দিয়ে সূর্য ডুবে। এটা কিন্তু আরো অনেক সুন্দর। এটা কি বলবো, বললে বোঝানো যাবে না, এত সুন্দর। এটার পার্থক্য হচ্ছে এটাই। এই যে দেখুন, কত ভালো লাগে দেখুন, একটু আমাকে ফোকাস করি, ভালো লাগার মতো একটা জায়গা। এই পাশেও পাহাড় আর এই পাশেও পাহাড়, ঠিক এই পাশেও পাহাড়, দেখুন দুই পাশেই পাহাড়। নিজের ছবি তুলছি, সূর্যটা কিভাবে ডুবছে দেখুন, প্রায় ডুবে গেল দেখুন, আর কয়েক সেকেন্ডের মধ্যে ডুবে যাবে। আমার একটু ফোকাস করি, আবার তারপর এখানে দিই, আস্তে আস্তে সূর্য ডুবে যাবে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে একটু সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু পর্যটকদের অভাব নাই, থাইল্যান্ডেরও আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ারও লোকজন আসে এখানে। পাতং বিচটা কিন্তু পাতায়া বিচের চেয়ে হাজার গুণ সুন্দর। আপনি কোরাল আইল্যান্ড যাবেন, তার চেয়েও হাজার গুণ সুন্দর এখানে।